এ রাজ্যে ঘরে ঘরে পরিশ্রুত জল শুধুই স্বপ্ন। জলের জন্য হাহাকার যেন কিছুতেই মিটছে না। দীর্ঘদিন ধরেই কাঁথি পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা। বহুবার আবেদন নিবেদন করেও ফল মেলেনি। জল আনতে হচ্ছে বাড়ি থেকে প্রায় ১ থেকে ১.৫ কিলোমিটার দূর থেকে। কেউ আবার কিনে খাচ্ছে জল। অভিযোগ, কাঁথি পুরসভার ১৮ নম্বর ওয়ার্ড বিজেপির দখলে থাকায় জল সমস্যা মেটাতে উদ্যোগী নয় প্রশাসন। জলই জীবন, কিন্তু সেই জলই পাচ্ছে না বাসিন্দারা। কেন মানুষকে মৌলিক চাহিদাটুকু থেকে বঞ্চিত করা হচ্ছে?
জলের অপর নাম জীবন, এই কথাটা কতটা বাস্তব তার ছোঁয়া লেগেছে কাঁথি পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডে। এখানকার সাধারণ মানুষ জানাচ্ছে যে তাদের পানীয় জল পেতে হলে প্রায় বাড়ি থেকে ১ থেকে ১.৫ কিলোমিটার দূরে যেতে হয়, কাউকে বা আবার বাড়িতে বসে পানীয় জল কিনে খেতে হয়।
একবারে খাবার জল নাই, খাবার জল বলতে কিছু নেই। আর যে কলে জল আছে ভাতও হয়নি, খাবার তো দূরের কথা। কিন্তু গাড়িও আসেনি, এই যে মিউনিসিপ্যালিটি থেকে গাড়িও আসেনি জল দিতে, কতবার বলেছিও তাও আসেনি। এই যে বাবু সুশীল বাবু জিতেছে বলে আমার এখানে গাড়ি ঢুকে না, সব জায়গায় দিচ্ছে কিন্তু এইদিকে আসেনি, গড়াইপাড়া দিকে আসেনি।
সপ্তাহে দু তিনবার খারাপ হয়ে যায়। আমরা নিজে মানে সুশীলদাকে বলে সারাই। হ্যাঁ, তারপর এখানে জল মানে দীর্ঘদিন চলছে। এই ভোটের আগে মাঝে মধ্যে গাড়ি আসতো, জল দিতাম। যেই ভোটার জিতার পর যেই আমাদের ওয়ার্ডে বিজেপি বেরিয়েছে, আমাদের জলও দেয় না। এই একটা কলের উপর নির্ভর, আর আমরা এমনি জল কিনে খাই।
জল নিয়েও রাজনীতি চলছে, অভিযোগ গেরুয়া শিবিরের।
পানীয় জলের গাড়ি বাড়ি বাড়ি জল দিত, সেটাও বন্ধ হয়ে গেছে। এটা এদেরকে কি বলবো বলুন তো, যত না বলবো তত ভালো এদের সম্বন্ধে।
জল নিয়ে রাজনীতি,
এটা রাজনীতি তো এদের চলে সমস্ত।
পুরসভার যারা শাসক দল থেকে যেহেতু পরিচালিত হচ্ছে, তারা প্রথমে রাজনীতিকে কিন্তু গুরুত্ব দিচ্ছে। পানীয় জল পাওয়াটা তাদের কাছে এটা থোড়াই কেয়ার। আগামী দিনে এই পরিষেবা বাড়িতে বসে পাক, এই দাবি এখানকার সাধারণ মানুষের। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.